হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। জি, আমিও ভালো আছি। তো নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আমার মেয়ের কি আবদার পূরণ করলাম সেটাই আপনাদেরকে ভিডিওতে দেখাতে যাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ওরকম কথা বলতে অভ্যস্ত নই। প্রথমত নতুন, এজন্য আসলে আমি কথা অতটা গুছিয়েও বলতে পারিনি। সো যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন। তো এই যে প্রথমে উঠে মেয়েকে ঘুম থেকে উঠালাম, ওকে ওকে ফ্রেশ হতে দিলাম। তারপরে এদিকে আমি ভাবলাম যে নিজের রুমটা আগে পরিষ্কার করে নিই। আর নিজের ঘর পরিষ্কার থাকলে তো মনও ফ্রেশ থাকে আর কাজেও মন বসে। অগোছালো থাকলে আসলে মনে হয় যেন কি একটা মনের মধ্যে অশান্তি কাজ করে। আর গোছানো পরিপাটি থাকলে কাজেও মন বসে। এই তো যেইভাবে সেই কাজ। তারপরে আমি আমার ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। এরপরে এই যে মেয়ে পরিষ্কার হয়ে আসছে, ও তারপরে চুলটা আঁচড়ালো, আঁচড়িয়ে মাথায় প্যান্ট পরলো, তারপরে ওই যে ক্রিম মাখলো। ও আসলে এরকমই, ও নিজেকে পরিপাটি রাখতে খুব পছন্দ করে। এটা আসলে খুব ভালো লাগে আমার। ও অগোছালো একদমই দেখতে পারে না। ও নিজেকে খুবই মনে করে যে আমি একটু সুন্দর থাকবো বা সুন্দরী হব। এই তারপরে ও নিজেই একা একা পড়তে বসে বা ওকে নিয়ে আমার বেশি একটা সমস্যা হয় না। আল্লাহ রহমতেও খুব একটা লক্ষ্মী মেয়ে। ও বেশি আমাদেরকে জ্বালায় না বা ডিস্টার্বও করে না, ও নিজের কাজ নিজেই করতে পারে। ওকে নিয়ে আসলে আমাদের কোনো সেরকম কোনো প্রবলেম হয় না। তো আজকে ও বলল যে mammam আজকে তো বৃষ্টি হচ্ছে, তুমি আমাকে একটু পোলাও আর রোস্ট রান্না করে দাও। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, অবশ্যই যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে রোস্ট পোলাও খেতে অবশ্যই ভালো লাগে ঠান্ডা ঠান্ডা দিনে। কারণ গরমের দিনে আসলে এগুলো খেয়ে শরীরের মধ্যে খুব অশান্তির একটা কাজ করে। তো যেইভাবে সেই কাজ। আর এই যে এদিকে গরুর গোস্ত ছাড়িয়ে নিচ্ছি আমি, যে ভাবলাম রোস্ট পোলাওর সাথে একটু গরুর গোস্ত নিলে আরও ভালো হয়। তো যেইভাবে সেই কাজ। তো এই যে গরুর গোস্তগুলো আমি ফ্রিজ থেকে বের করি, সাথে সাথে এই যে টেনে টেনে এগুলোকে খুলছিলাম যেন তাড়াতাড়ি খুলে যায়, কারণ এমনিতে অনেক লেট হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি ছাড়ানোর চেষ্টা করেছিলাম। তো ছাড়ানো হয়ে গেছে। তারপর এগুলোকে যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর অবশ্যই আজকে আমি এই গরুর মাংসটাকে হাতে একদম মাখাইয়া তারপর এটাকে রান্না করবো। সেই জন্য এই যে পেঁয়াজ দিলাম, আদা দিলাম, রসুন দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে একদম হাতে ভালো মতো মাখাইয়ে নেব। আর গরুর গোস্ত আসলে এইভাবে রান্না করলে অনেক টেস্ট আসে। হাতে মাখানো গরুর গোস্ত ভুনাটা আসলে অনেক মজার।
তো তাই ভাবলাম যে হাতে মাখানো আজকে গরুটা করি, রান্না করি। আর হাতে মাখানো গরুর গোস্তটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, এই জন্য ভাবলাম যে ওর জন্যই না হয় করি। তো যেইভাবে সেই কাজ, তারপরে একদিকে গরুর গোস্তটা আমি চুলায় বসিয়ে দিলাম, অপরদিকে ভাবলাম যে রোস্টের প্রসেসিংটা করে নিই। যে আর আমার মেয়ে রোস্টটা ছোটো ছোটো টুকরো করে যেইটা রান্না করা হয় ওইটা আসলে খেতে ভালো লাগে, তাই ভাবলাম যে এই বড় রোস্টগুলোই আসলে ছোটো ছোটো টুকরো করে কেটে নিই। তো যেইভাবে সেই কাজ, এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে এরপর এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। মেয়ের ছোটোখাটো আবদার পূরণ করার আসলে চেষ্টা করি, ওর তেমন কোনো চাহিদা নেই। ওর ছোটোখাটো আসলে ওর চাহিদা আর ওগুলোই পূরণ করার চেষ্টা করি। আর ও রোস্ট পোলাও খেতে ভীষণ ভালোবাসে, এই জন্য ওর জন্যই মাঝে মধ্যে আর কি রান্না করা হয়। তো এই তো এরপরে পোলাওর চালটা এদিকে আমি পাতিলে নিয়ে এরপরে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে ছাঁকনিতে রাখলাম যেন পুরো পানিটা ঝরে যায়। আসলে পোলাওর পানিটা ঝরে গেলে, চালটা ঝরঝরা হয়ে গেলে পোলাওটা অনেক সুন্দর আসে। সেজন্য আসলে চালটা ঝরিয়ে রান্না করলে পোলাওটা অনেক ঝরঝরা হয়। এদিকে আমার রোস্টের মুরগিটাও ভাজা শেষ। তো তারপরে আমি এটা রান্না করবো। আর মেন কথা হলো এখানে রোস্ট রান্না করার জন্য আমার কাছে আজকে রোস্টের মশলাটা ছিল না। তো কী করবো আসলে ভাবছিলাম, তারপর ভাবলাম যে ঠিক আছে দেখি কি করা যায়। আর এদিকে গরুর গোস্তের মধ্যে আমি আলু দিলাম। আসলে আলু দিয়ে গরুর গোস্তের মজাটাই হচ্ছে আলাদা, তাই একটু আলুও দিলাম। আর এদিকে এই যে রোস্টের জন্য পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম, তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া এগুলো দিয়ে তারপর মাংসটাকে কষিয়ে তার মধ্যে এই যে দুধ দিয়ে এই দুধের মধ্যে আমি রান্না করে নেব। আর সত্যি কথা বলতে রোস্টটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এদিকে আমার শাশুড়ি মা আসলে সেই সমস্ত রোস্টগুলো খেতে পছন্দ করে না, তাই তার জন্য ওই যে কচু রান্না করলাম, সে এগুলো খেতেই ভালোবাসে। এদিকে এই যে আমার রান্না করা শেষ, রান্না করার শেষে অবশ্যই দেখেন, আপনারা দেখেন যে কি অবস্থা হয়ে আছে আমার রান্নাঘরটা। তো এই তো রান্নাঘরটা আমার পরিষ্কার করে নিলাম। তো এই পর্যন্তই, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওতে যদি কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ভুলটি সংশোধন করিয়ে দেবেন। আসলে আমি খুব একটা অভ্যস্ত না এরকম ভিডিও করার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.